শাবানের শেষ দিবসে মাহে রমাদানুল মুবারকের একদিন আগে নবীজি সাহাবাদেরকে নিয়ে একটি লম্বা খুতবা দিয়েছিলেন, যেই খুতবায় আলোচনা হয়েছিল রমাদানুল মুবারকের ফজিলত, মর্যাদা, গুরুত্ব, বৈশিষ্ট্য এবং মাহে রমাদানুল মুবারক কিভাবে কাটাতে হবে, অতিবাহিত করতে হবে, এই সকল বিষয় নিয়ে নবীজি সাহাবাদের নিয়ে একটি লম্বা বক্তব্য দিয়েছিলেন। আজকের জুমায় আমি সেই খুতবাটাই আপনাদের সামনে উপস্থাপন করার নিয়ত করেছি। কি ছিল সেই খুতবায়, কি বক্তব্য দিয়েছিলেন নবীজি মাহে রমাদানুল মুবারকের একদিন আগে? এই হাদিসটি আজকে আমি চেষ্টা করব আপনাদের সামনে খুবই খুবই সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করার জন্য ইনশাআল্লাহ। হাদিসটি এভাবে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে খুতবায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, শুরু হচ্ছে খুতবা, ইয়া আইয়ুহান নাস কদ আযাল্লাকুম শাহরুন আযীম শাহরুন মুবারাকুন শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। হে লোক সকল, তোমাদের উপর ছায়া বিস্তার করতে চলছে একটি মর্যাদা সম্পন্ন মাস, তোমাদের উপর ছায়া বিস্তার করতে চলছে একটি বরকতময় মাস। এ মাসে একটি এমন রাত্রি রয়েছে যা হাজার মাস থেকে উত্তম। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি ভাবে খুতবা দিচ্ছেন, জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদাতুন ওয়া কিয়ামাহু লাইলিহি তাতাওউআন মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়র কানা কামান আদ্দা ফারিদাতুন ফীমা সিওয়া। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বক্তব্য দিচ্ছেন, জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসে দিনের বেলায় সিয়ামকে ফরজ করেছেন, ওয়া কিয়ামাহু লাইলিহি তাতাওউআ, এবং তারাবির সালাতকে, রাতের সালাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য নফল করেছেন। আল্লাহ রাসূল বক্তব্য দিচ্ছেন।
এরপরে নবীজি বলেন, হে লোক সকল, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়র, কোন একজন বান্দা যদি সৎকর্মের মাধ্যমে আল্লাহর সন্তুষ্ট অর্জনে সচেষ্ট হয়, কানা কামান আদ্দা ফারিদাতুন ফীমা সিওয়া, তার এই সৎকর্ম, নফল কাজ, নফল ইবাদত এর সওয়াবের ক্ষেত্রে সে প্রাপ্তি লাভ করবে, সওয়াব পাবে অন্য মাসের ফরজ আদায় করার মতো। জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় মুসলিম ভাইরা, নবীজির এই কথা যদি আমি ব্যাখ্যা করি, সারাদিন ব্যাখ্যা করলে ব্যাখ্যা শেষ হবে না। এমন একটি মাস আমরা পেতে চলছি, যেই মাসে আপনি ছোট্ট একটি নফল ইবাদত করবেন, ছোট্ট একটি আমল করবেন, আপনার সেই আমলটি অন্যান্য মাসে যে আপনি ফরজ ইবাদত করেন, ফরজ ইবাদতের সমপরিমাণ সওয়াব হবে। ফরজ তো ফরজেই, ফরজের অনেক গুরুত্ব, কিন্তু মাহে রমাদানের গুরুত্ব এত বেশি যেই মাহে রমাদানে আপনার একটা নফল, এক রাকাত নফল নামাজের সওয়াব, আপনার একটু কোরআনুল কারীম তেলাওয়াত, আপনার তাহাজ্জুদ, আপনার ইশরাক, আওয়াবিন প্রভৃতি সকল নফল কাজগুলো এক একটি নফল কাজ এক একটি ফরজের সমতুল্য হয়ে যায়। প্রিয় মুসলিম ভাইরা, এরপরে নবীজি বলছেন, ওয়ামান আদ্দা ফারিদাতান ফীহি কানা কামান আদ্দা 70 ফারিদাতান ফীমা সিওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এতক্ষণ তো তোমরা একটা নফল ইবাদত করছো যার পরিমাণ সওয়াব অর্জন করছো ফরজের, আর এখন যদি ওয়ামান আদ্দা ফারিদাতান ফীহি কানা কামান আদ্দা 70 ফারিদাতান ফীমা সিওয়া, কোন বান্দা যদি মাহে রমজানে একটি ফরজ ইবাদত করে, একটি যদি ফরজ ইবাদত করে, বিনিময়ের ক্ষেত্রে কি পাবে? আদ্দা 70 ফারিদাতান ফীমা সিওয়া, অন্যান্য মাসে 74টি ফরজ ইবাদত করার পরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিষয়টি শুনলাম কিন্তু বুঝলাম না, ভাবলাম না। একটু চিন্তা করে দেখেছেন আমরা কি মাস পেতে চলছি, কি পেতে চলছি আমরা? ফজরে আমরা কয় রাকাত ফরজ নামাজ আদায় করি? 2 রাকাত ফরজ সালাত আদায় করি। মাহে রমাদানে কোনো বান্দা যদি ফজরের 2 রাকাত সালাত আদায় করে, 2 রাকাত সালাত আদায় করে, অন্যান্য মাসের 140 রাকাত সব সালাতের সওয়াব পাওয়া যাবে।
আমরা জোহরে 4 রাকাত ফরজ সালাত আদায় করি। আপনি যে জোহরে শুধু 4 রাকাত ফরজ সালাত আদায় করলেন, আপনি এক 4 রাকাতে 280 রাকাত ফরজ নামাজের সওয়াব আপনার আমলনামায় আসে। আমরা মাগরিবের সালাতে 3 রাকাত ফরজ সালাত আদায় করি। এই 3 রাকাত ফরজ সালাত আদায় করার কারণে, মাহে রমজানে আপনার মাগরিব আদায় করার কারণে আপনি 210 রাকাত সালাতের সওয়াব লাভ করলেন। জোরে কান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এমন একটি মাস আমরা পেতে চলছি, আমাদের মাঝে আসতেছে। প্রিয় মুসলিম ভাইরা, এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বক্তব্য দেন, হে সাহাবারা, মাহে রমজানে আমাদের সবরের অনুশীলন করতে হবে। কিসের অনুশীলন করতে হবে? ধৈর্যের অনুশীলন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ওয়া হুয়া শাহরুস সবর, এই মাস সবরের মাস। জোরে বলেন, কিসের মাস? সবরের মাস, ধৈর্যের মাস। মাহে রমাদান হচ্ছে কিসের মাস? ধৈর্যের মাস। ধৈর্য বলতে আমরা কি বুঝি? নবীজির এই কথা অনেক তাৎপর্যপূর্ণ কথা, এত বেশি এর তাৎপর্য যেটা ব্যাখ্যা না করলে হয়তো স্বাভাবিকভাবে আমাদের বুঝে আসে না। আমরা ধৈর্য বলি, বিপদে আপদে পড়লে ধৈর্য ধারণ করাকে আমরা ধৈর্য বলি। হ্যাঁ, এটা ধৈর্য। কোনো মুসিবতে থাকলে ধৈর্য ধারণ করাকে ধৈর্য বলি। আমরা কোনো কিছু পেতে, কোনো কিছু দিতে যে অপেক্ষা করি, এই অপেক্ষাকে আমরা ধৈর্য বলি। এমন অনেক ধৈর্য আমরা চিনি, এমন অনেক ধৈর্য আমরা বুঝি, কিন্তু ধৈর্যের ব্যাপকতা এখানেই শেষ নয়। ধৈর্য আসলে কি? ধৈর্য এমন কিছু বিষয়, মন নিজের ইচ্ছা শক্তি যেই জিনিস করতে চায় না, যেটা খেতে চায় না, ইচ্ছার বাইরে নিজেকে কন্ট্রোল করে সেই কাজ করাটাও হচ্ছে ধৈর্য। মানুষের মন চায় না সারাদিন উপবাস থাকতে, আপনি সেই মনের বিরুদ্ধে যাইয়া সারাদিন উপবাস থাকলেন, সিয়াম পালন করলেন, এটার নাম নবীজি বলছে ধৈর্য। মানুষের মন চায় না রাতের বেলায় দীর্ঘ 20 রাকাত তারাবির সালাত আদায় করতে, আপনি মনের বিরুদ্ধে যাইয়া মসজিদে ঢুকে তারাবির সালাত আদায় করলেন, এর নাম ধৈর্য। মানুষের মন চায় না বেশি বেশি নফল ইবাদত করতে, আপনি মনের বিরুদ্ধে যাইয়া নফল সালাত আদায় করলেন, নফল ইবাদত করলেন, এর নাম ধৈর্য। আপনি নিয়ত করেছেন রমজানুল মুবারকের পূর্বেই আপনি রমজানকে স্বাগতম জানাইতে চাচ্ছেন 5 খতম কোরআন দিয়ে, যে আমি এই মাহে রমজানে 5 খতম কোরআন তেলাওয়াত করব। এটা হচ্ছে আপনার রমজানকে ইস্তেকবাল জানানো, welcome জানানো, স্বাগতম। হে রমাদান, তুমি আসতেছো, আমি 5 খতম কোরআন তোমার সময় আমি তোমাকে উপহার দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মন চাবে না এই তেলাওয়াত করতে দীর্ঘ সময়, আপনি মনের বিরুদ্ধে যাইয়া সেই কোরআনুল কারীম তেলাওয়াত করলেন, এর নাম ধৈর্য। তাই তো নবীজি বলছেন ওয়াহুয়া শাহরুস সবর, এ মাস হচ্ছে ধৈর্য অনুশীলন করা, ধৈর্য চর্চা করার মাস। এই মাসে একজন মানুষ সারাদিন তার সামন দিয়ে অনেক খাদ্য যাবে, অনেক বিষয় যাবে, কিন্তু সে উপবাস থাকবে, এটা আপনার জন্য ধৈর্য। এই মাসে তার হৃদয়ের ভিতরে ভাসবে যে আমার দ্বারা যেন কোনো কটুকতা না হয়, আমি মানুষের কাছে যেন অন্যায় না করি, আমি যেন গালবাজ না করি, ঝগড়া না করি। অন্যান্য মাসের তুলনামূলক আমরা এই মাসে এই সংকল্প বা এখান থেকে এই কার্যক্রমগুলো মোটামুটি চেষ্টা করি বিরত থাকার জন্য অন্যায় থেকে। জোরে বলেন ঠিক না বেঠিক? এর নাম ধৈর্য, এর নাম ধৈর্য। এরপরেও দেখবেন অনেক ভাই মাহে শাবান বা 11টি মাসের ভিতরে আমাদের মসজিদে আসরের সালাত, জোহরের সালাত, ইশার সালাতে হাফ মসজিদ মানুষ হয়। মাহে রমাদানুল মুবারক মসজিদ কানায় কানায় ভরে যায়। যেই মানুষগুলো নফসের বিরুদ্ধে যাইয়া রমজান মাসে ডিসিশন নিল নামাজ পড়ার জন্য, যেই মানুষগুলো রমজান মাসে তারাবি পড়ার জন্য ডিসিশন নিল, এই মানুষগুলো মনের বিরুদ্ধে ডিসিশন নিয়েছে, নফসের বিরুদ্ধে ডিসিশন নিয়েছে, এর নাম ধৈর্য। আরো লম্বা করে অনেক কথা বোঝানো যায়, কিন্তু নবীজির খুতবা শেষ করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াহুয়া শাহরুস সবর, এটি হচ্ছে ধৈর্যের মাস। একজন মানুষ মাহে রমাদানে যেভাবে ধৈর্য ধারণ করে সর্বাধিক বিষয়ে, এটা যদি সে ধরে রাখতে পারে, বাকি 11 মাস এটা যদি সে টোটস্থ করতে পারে, কণ্ঠস্থ করতে পারে, ধরে রাখতে পারে, এই লোকটাকে আল্লাহর ওলি বলা যাবে। যেরকম সুবহানাল্লাহ। নবীজি অন্য এক হাদিসের মধ্যে বলছেন ওয়াস-সাবরু সওয়াবুহুল জান্নাহ। এই যে ধৈর্যের এতক্ষণ কথা বললাম, ধৈর্য বুঝালাম, যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে এর বিনিময় কি? ওয়াস-সাবরু সওয়াবুহুল জান্নাহ, যার বিনিময় হবে জান্নাত। যেরকম সুবহানাল্লাহ। কে বললেন? নবীজি বলছেন ধৈর্যের বিনিময় কি? আপনি যে মাহে রমজানে এত কষ্ট করলেন, ধৈর্য ধরলেন, এর একটা বিনিময় নবীজি দিচ্ছেন কি? জান্নাত। সবরের প্রতিদান হচ্ছে কি? জান্নাত। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন ওয়াজাযাহুম বিমা সাবারু জান্নাতাও ওয়া হারীরা। আমার বান্দাদের মধ্যে যারা ধৈর্য ধারণ করবে, ওয়াজাযাহুম, তাদের কি বিনিময় হবে, তাদের প্রাপ্তি কি হবে? ওয়াজাযাহুম বিমা সাবারু, সবরের বিনিময়, ধৈর্যের বিনিময় জান্নাত ওয়া হারিরা এবং রেশমি কাপড়। সুবহানাল্লাহ বললেন না?
জান্নাত হবে এবং রেশমি কাপড় হবে। প্রিয় মুসলিম ভাইরা, অতএব আমাদের মাহে রমাদানুল মুবারকে ধৈর্য ধারণ করতে হবে। সব বিষয় মন চাবে না, এরপরে আমাকে দাঁড়িয়ে যেতে হবে। কি বলেন আপনারা? মনের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। মনের বিরুদ্ধে অবস্থান নেওয়া ধৈর্যের সবচাইতে চূড়ান্ত পর্যায়, ধৈর্যের সবচাইতে কঠিনতম স্তর। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া শাহরুল মুওয়াসাত, ওয়া শাহরুল ইয়া আইয়ুহান নাস, লোকদেরকে বলতেছেন, সাহাবাদেরকে বলতেছেন, ওয়া শাহরুল মুওয়াসাত, এ মাস সহমর্মিতার মাস। একে অপরের প্রতি কি করবেন? ভালোবাসা দেখাবেন। নিজের প্রতি, নিজের সন্তানাদি, পরিবারবর্গ, প্রতিবেশী, বন্ধু বান্ধব, এলাকাবাসী, বাজারে দোকানদার, প্রতিবেশী, একে অপরের সঙ্গে কি থাকবে? একটা ভালোবাসার সম্পর্ক থাকবে, হ্যাঁ, একটা আন্তরিকতা থাকবে, একটা বন্ধুত্ব ভাব থাকবে এই মাসের ভিতরে। এই মাস কিসের মাস? মুয়াসাতের মাস, সম্পর্ক ভালো করার মাস, বন্ধুত্ব এবং আন্তরিকতা বৃদ্ধির মাস। কিভাবে রাখবেন? নবীজি সে পদ্ধতিগুলো শিক্ষা দিচ্ছে। কারোর সাথে বন্ধুত্ব বাড়াতে হলে তার সঙ্গে জীবনে একবারও দেখা করবেন না, কথা হবে? জোরে বলেন, বন্ধুত্ব বাড়বে, সম্পর্ক ভালো থাকবে। বোনের সঙ্গে আপনি একবারও দেখা করেন না বছরে, ভাইয়ের একবারও খোঁজ নেন না আপনি বছরে, হ্যাঁ, আপনি আপনার সন্তানদেরও খোঁজ নিতে পারেন না, এমন এখন যুগ এসে গেছে। প্রতিবেশীর খোঁজ নেন না, মাহে রমাদান আসতেছে আপনি খোঁজ নেন। এই যে খোঁজ নেন, আপনি কি পাবেন? খোঁজ খবর রাখবেন, সহমর্মিতা, ভালোবাসা বৃদ্ধি হবে। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া শাহরুন ইউযাদু ফি রিজকিল মুমিন, এই মাসে মুমিনদের অন্যান্য মাসের তুলনায় রিজিককে প্রশস্ত করে দেওয়া হয়। যেরকম সুবহানাল্লাহ, রিজিককে কি করে দেওয়া হয়? প্রশস্ত করে দেওয়া হয়। ভাবলে অবাক হবেন, আমি একটা এক্সাম্পল দিই আপনাদেরকে। যত দরিদ্র মানুষ হোক না কেন, যত গরিব মিসকিন হোক না কেন, অন্যান্য মাসে তারা দুবুলো দুমুঠো খাইতে পারে কি পারে না, কিন্তু মাহে রমাদানুল মুবারক আশ্চর্য বিষয়, সেই দরিদ্র মাসাকিন যারা, ফকির ফুকারা যারা, তাদেরও ইফতারের সময় তাদেরও দস্তরখানে দেখবেন উন্নত মানের খাবার। জোরে কোন সুবহানাল্লাহ। কে দিল এই খাবার? মাহে রমাদানে একজন মিসকিনের দস্তরখানে উন্নত খাবার, মাহে রমাদানুল মুবারক একজন ফকিরের দস্তরখানে উন্নত খাবার। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্যান্য মাসের তুলনায় এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিককে প্রশস্ত করে দেন, রিজিককে বৃদ্ধি করে দেন। আমরা সেটা দেখতে পাই, আমাদের চোখে সেটা প্রমাণিত।
আল্লাহ আরেক বান্দার মাধ্যমে আরেক বান্দাকে এ দিয়ে দেন। এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, দেখেন সহমর্মিতা করবেন, বন্ধুত্ব লাগাবেন, ভালোবাসা লাগাবেন, এতটা মাধ্যম লাগবে। জোরে বলেন, লাগবে কি লাগবে না? আপনি যদি আমার মুসাল্লিদের ভিতরে কেউ যদি আমাকে হাদিয়া দেয়, স্বাভাবিকত অন্যদের তুলনায় তার প্রতি আমার মনের আকর্ষণ একটু বৃদ্ধি পাবে। কেউ যদি আমাকে বেশি সালাম দেয়, স্বাভাবিকত তার সঙ্গে আমার মহব্বতের বৃদ্ধি বেশি পাবে। এটা কথার কথা না, এটাই স্বাভাবিকতা, এটা বাস্তবতা। খোঁজ খবর নাই, হুজুর আসেন চা খাই, হ্যাঁ, তার সঙ্গে মহব্বতের বাড়বে, এটাই স্বাভাবিকতা। আপনি আমার মুসল্লি ঠিক আছেন, আপনি আমার সঙ্গে দেখা করেন না, আপনার সাথে আমার দেখা হয় না, হ্যাঁ, আপনি মুসল্লি হিসেবে ঠিক আছেন, আমার সঙ্গে আপনার সম্পর্ক কম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাহে রমজানে আপনার যে ভালোবাসা সম্পর্ক স্থাপনের চেষ্টা করবেন, তার অনেক পদ্ধতির একটা পদ্ধতি নবীজি বলছেন, মান ফাত্তারা ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতান লিযুনুবিহি ওয়া ইতকা রাকাবাতিন মিনান নার। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি মাহে রমাদানুল মুবারকে ফাত্তারা ফীহি সাইমান, কোন রোজাদারকে ইফতার করাবে, জোরে বলেন কি করাবে? রোজাদারকে ইফতার করাবে, কানা লাহু মাগফিরা, সেই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দেবে। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই ব্যক্তি মানে ক্ষমা যে আপনাদের করতেছে, আপনারা মনে করছেন আমাদের কিছু হচ্ছে না। নবীজি বলছেন কানা লাহু মাগফিরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দেবেন, লিযুনুবিহি, তার সমস্ত অপরাধ। আর কি করবেন? সে যে ইফতার করালো শুধু ক্ষমা পাবে? কয় না। ওয়া ইতকু রাকাবাতিন মিনান নার, সে পরিপূর্ণরূপে জাহান্নাম থেকে মুক্ত হবে। শুধু তাই নয়, ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানকুসা মিন আজরিহি শাইউন। আপনি যারে ইফতার করালেন, আপনি যেই রোজাদারকে ইফতার করালেন, আপনি ইফতার করার কারণে ওই রোজাদার ব্যক্তি রোজা রেখেই যা সওয়াব লাভ করবে, যা বিনিময়, যা প্রাপ্তি পাবে, আপনি ইফতার করার কারণে ওনার সওয়াব কমানো ব্যতি রেখে আপনাকে সমপরিমাণ সওয়াব দেওয়া হবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন এভাবে সহমর্মিতা, এক দোকানে আরেক ভাইকে দাওয়াত দেবে ইফতারের, আজকে এই দোকানে ইফতার হবে, আগামীকাল ওই দোকানে ইফতার হবে। এভাবে আমাদের সম্পর্কটা বৃদ্ধি পাবে কি পাবে না? জোরে বলে। আজকে আমার বাড়িতে ইফতার হবে, কাল আপনার বাড়িতে ইফতার হবে। আমি আমার সামর্থ্য অনুযায়ী আয়োজন করব, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আয়োজন করবেন। নবীজি বলছেন ওয়া শাহরুল মুওয়াসা, এটা হলো সহমর্মিতার মাস, বন্ধুত্ব বৃদ্ধি করার মাস, ভালোবাসা বৃদ্ধি করার মাস। এই ইফতারের মাধ্যমে আমরা এই বন্ধুত্ব স্থাপন করতে পারি, একে অপরের খোঁজ খবর নিতে পারি, একে অপরের দস্তরখানে আমরা বসতে পারি। জোরে বলেন ঠিক না ঠিক?
সেই সময় যখন নবীজি এই খুতবা দিচ্ছিলেন, সাহাবাদের মধ্য থেকে এক সাহাবা উঠে জিজ্ঞাসা করলেন, লাইসা কুল্লুনা ইয়াজিদু মা ইফতারুস সাইম, ইয়া রাসূলুল্লাহ, আমাদের যদি কোনো রোজাদারকে ইফতার করানোর সামর্থ্য না থাকে, সেটা সেই সময়ের কথা। বর্তমান আপনারা যদি এই অভিযোগ করেন, এই কথা বলবেন, আমি কিন্তু মানতে রাজি নয়। কারণ সেই সময় আয় ইনকাম কম ছিল, সাহাবাদের মধ্যে গরিব মাসাকিন ছিল, সাহাবারা খুবই কষ্ট করে দিন পাত করতেন, দিন যাপন করতেন, তারা নিজেরা ইফতার করবেন এমন রুজি রুটিও তারা জোগাড় করতে পারতেন না। যার কারণে সাহাবারা নবীজিকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইফতার করানোর যদি এত ফজিলত হয়ে থাকে তাহলে আমরা কিভাবে ইফতার করাবো আমাদের যদি সামর্থ্য না থাকে? এখন আমাদের সামর্থ্য আছে না নাই? হ্যাঁ, একজনে যত পরিমাণ করে ইফতার করি, হ্যাঁ, একটা দোকানে যত পরিমাণ ইফতার করি আমরা, মনে হয় বাজারটা পুরো ইফতার করলে ইফতার ফুরাবে না। জোরে বলেন ঠিক না ঠিক? প্রিয় মুসলিম ভাইরা, সাহাবার এই প্রশ্নের উত্তরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিচ্ছেন, ইউতিল্লাহ হাযা সাওয়াব মিন মান ফাত্তারা সাইমান আলা মুসখাতি লাবানিন আও তামারিন আও শারাবাতা মিন মা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার সামর্থ্য অনুযায়ী, কি সামর্থ্য তোমার আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সামর্থ্য অনুযায়ী তোমাকে সওয়াব দান করবে। যে ব্যক্তি কোনো রোজাদারকে এক ঢোক দুধ পান করাবে সে ইফতার করানোর সওয়াব পাবে। যে ব্যক্তি একটা খেজুর খিলাবে সে ইফতার করানোর সওয়াব পাবে। এর একটা খেজুরের সামর্থ্য যদি না থাকে, এক ঢোক দুধ পান করানোর সামর্থ্য যদি না থাকে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন এরপরে আও শারাবাতা মিন মা, এক ঢোক পানি পান করান ইফতার রোজাদারকে আপনি ইফতার করানোর সওয়াব পাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় মুসলিম ভাইরা, আমাদের বন্ধুত্ব, আমাদের ভালোবাসা বৃদ্ধি পাবে কি পাবে না? জোরে বলেন, পাবে কি পাবে না? মসজিদে ইফতার হয়, আপনারা ব্যবসা বাণিজ্য করেন, অনেক ভাইকে দেখা যায় একবারও খোঁজও নেন না যে মসজিদে ইফতার হচ্ছে। অনেক আগন্তুক, অনেক পথিক এবং অনেক এলাকার গরিব মিসকিন ভাইরা দেখা যায় তারা দোকানে ইফতার করবে, 60 টাকা 65 টাকা প্লেট, এবং ইফতার করার মতো তার সামর্থ্য নাই। এই ব্যক্তিটা মসজিদে আসে, যে হুজুর আছে সেখানে, মুয়াজ্জিন সাহেব আছে সেখানে, সেখানে ইফতার করার ব্যবস্থা হয় একটা পান্ডলি, তা আমরা সেখানে বসে যাই। তো এখানে আপনাদের খোঁজ খবর নিজ নিজ অবস্থান থেকে খোঁজ খবর নেওয়া দরকার আছে না আছে না? জোরে বলেন, আছে না নাই? খোঁজ নেবেন। আলহামদুলিল্লাহ, বিগত সময়ে কোনো সমস্যা হয় নাই, সুন্দরভাবে এখানে ইফতারের আঞ্জাম দেওয়া হয়েছে। আপনাদের মাঝেই অনেক বান্দা, অনেক ভাইরা এই ইফতারের ব্যবস্থাপনাগুলো করেছেন। এটাও এবারও যেন সেটা সমুন্নত থাকে, ভালোভাবে আমরা এই আয়োজনটা চালিয়ে যেতে পারি, এই বিষয়টা আপনাদেরকে আমরা জানালাম। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, খুতবা এখনো শেষ হয় নাই, বলেন তো দেখি নবীজি এই বক্তব্য কবে দিচ্ছেন?
রমজানের একদিন আগে এই বক্তব্য দিচ্ছেন। কাদেরকে নিয়ে? সাহাবাদেরকে নিয়ে রমজানের একদিন আগে বক্তব্য দিচ্ছেন। কিন্তু আজকের জুমা যেহেতু শেষ জুমা, তাই একদিন আগের বক্তব্যটা আমি আজকে দিচ্ছি আপনাদের সামনে। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়ামান আসবাআ সাইমান সাকাহুল্লাহু মিন হাউজি শারাবাতাল লা ইউজমা হাত্তা ইউদখালাল জান্নাহ। এরপর নবীজি বলেন, কোন ব্যক্তি, ভালো করে শুনেন, এবার ভালো করে শুনেন, কোন ব্যক্তি কোন রোজাদারকে যদি পেট পুরে আসুদা করে, ওমান আসবাআ মানে আসুদা, তৃপ্তি সহকারে, তৃপ্তি সহকারে কোন রোজাদারকে খাওয়াবে। আগেরটা গেল কি? ইফতার। আগেরটা কি গেছে? ইফতার। নবীজি এবার বলে, তৃপ্তি সহকারে কোন রোজাদারকে যদি কেউ খাওয়ায়, সাকাহুল্লাহু মিন হাউজি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার একটা হাউজ আছে, হাউজে কাউসার, নাম কি? হাউজে কাউসার। এই হাউজে কাউসার থেকে পানি তাকে পান করাবে। আল্লাহ তাকে হাউজে কাউসার থেকে পানি পান করাবে। কি হবে তার ফলে? এই পানি পান করার ফলে সারাবাতাল্লাহ ইজমা হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি জান্নাত যাবে না ততক্ষণ পর্যন্ত তার আর পিপাসা আসবে না। সুবহানাল্লাহ বলেন না। আমরা কি পারি না একজন রোজাদারকে তৃপ্তি সহকারে খানা খিলাতে? এ সামর্থ্য আমাদের নাই। বেকুল হওয়া দরকার, পাগল হওয়া দরকার, আমাদের ছুটে চলা দরকার। অনেক কিছু আমরা পৃথিবীতে করেছি, একটু ভাবুন, এই কথাগুলো আমার নয়, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এরপর নবীজি বলছেন কি, শেষ কথা, এখন আলোচনা শেষ করে দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শেষ কথা, ওয়া হুয়া শাহরুন আউয়ালুহু রাহমা ওয়া আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। শেষের দিকে সাহাবাদের উদ্দেশ্যে নবীজি বলছেন, ও সাহাবারা, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, তোমরা কি পেতে চলছো জানো কি? এমন একটি মাস পেতে চলছো তোমরা যার প্রথম অংশ হচ্ছে রহমত। যার প্রথম অংশ কি? রহমত, দয়া, ভালোবাসা, আল্লাহর পরম করুণা যারা ভরপুর থাকবে এই প্রথম দশক। ওয়া আওসাতুহু মাগফিরা, যার মধ্যম দশকে তোমরা ক্ষমা পেতে চলছো। কি পেতে চলছো? ক্ষমা পেতে চলছো। মাঝের দশকে তোমরা প্রথম দশকে আল্লাহর দয়া পেতে চলছো, আর মাঝের দশকে তোমরা ক্ষমা পেতে চলছো। এরপরে তুমি কেমনে ঘুমাতে পারো? কেমনে তুমি মসজিদ ছাড়া থাকতে পারো? কেমনে তুমি সিয়াম রাখতে চাও না? সাধারণ একটু গ্যাস্ট্রিকের ব্যথা, বিভিন্ন কারণ অজুহাত দেখিয়ে তুমি এই বিশাল প্রাপ্তি থেকে বঞ্চিত থাকতে চাও। আমি মনে করি এর চেয়ে হতভাগা আর কপাল করা কিছু হতে পারে না। জোরে বলে ঠিক না বেঠিক? নবীজি বলছেন ও আখিরুহু ইতকা ইতকুম মিনান নার, এবং শেষের অংশ হচ্ছে তুমি জাহান্নাম থেকে মুক্তি পেতে চলছো। জোরে বলেন সুবহানাল্লাহ।
রমজানের শেষের দশকে কি করতে চলছো? জাহান্নাম থেকে তুমি মুক্তি পেতে চলছো। সর্বশেষ নবীজি বলছেন, সর্বশেষ এবং গুরুত্ব এবং খুবই ইম্পর্টেন্ট একটি কথা সাহাবাদের উদ্দেশ্যে নবীজি বলতেছেন, হে সাহাবারা শোনো, মান খাফফাফা আন মামলুকি ফিহি গাফারাল্লাহু লাহু ওয়া আতকাহু মিনান নার। এ শোনো, রমজান মাসে যদি তোমরা অধীনস্থদের কাজ হালকা করে দাও, জোরে কন্যা সুবহানাল্লাহ। এ রমজান মাসে যদি তোমরা তোমাদের অধীনস্থ, তুমি যাকে কাজের জন্য রেখেছো, তোমার কাজ যারা করে, তুমি আজকে যে মানে শ্রমিক রেখেছো, তোমার কাজের লোকে, অধীনস্থ কাজের লোকের কাজের ভারীটাকে যদি কমিয়ে দাও, হালকা করে দাও, এর বিনিময় কি পেতে পাবে তুমি জানো কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান খাফফাফা মিন আন মামলুকি, তুমি তোমার অধীনস্থের কাজটা যদি একটু হালকা করে দাও, ফিহি গাফারাল্লাহু লাহু, আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন, ওয়া আতাকাহু মিনান নার, এবং তোমাকে পরিপূর্ণরূপে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের।